Hello everyone, দেখুন ইনফার্টিলিটির জন্য আমরা যেমন মেয়েদের প্রবলেম নিয়ে ডিসকাস করেছি যে পিসিওডি হোক বা হেমোরেজিক সিস্ট হোক বা হাইপোথাইরয়েডিজম হোক বা প্রোল্যাকটিন লেভেলটা বেশি হোক না কেন, তেমনই ছেলেদের ক্ষেত্রেও কিছু প্রবলেমের জন্য কিন্তু ইনফার্টিলিটি হয়। কি সমস্যা হয়? সিমেনে, ছেলেদের যে সিমেন থাকে সে সিমেনের স্পার্ম থাকে, যেটা spermatozoa বলা হয়, সেই স্পার্মের একটা কাউন্ট থাকে। যদি স্পার্মের কোনো ডিফেক্ট কিছু থাকে বা স্পার্মের কোনো যদি কাউন্ট কম থাকে তাহলেও কিন্তু ইনফার্টিলিটি হওয়ার চান্সটা সব থেকে বেশি। কিন্তু আমরা আমাদের সমাজে মানতেই চাই না যে ছেলেদের এই সমস্যাটা হতে পারে। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে মেয়েদের দোষারোপ দিয়েই রাখি। যখন আমরা রিপোর্ট করাই, বিভিন্ন জায়গা থেকে ডাক্তার দেখাই, রিপোর্ট করাই, তখন আমরা বুঝতে পারি যে না, ছেলেরও দোষ হতে পারে বা ছেলের দোষ আছে। যতক্ষণ না আমাদের ডাক্তার বলে দিয়েছে যে ছেলের সমস্যা আছে, ততক্ষণ কোনো রকমভাবে আমরা বিশ্বাসই করতে চাই না যে এই সমস্যাটা ছেলের জন্য হচ্ছে। আজকে আমি যে ব্যাপারটা নিয়ে আলোচনা করতে চাইছি যে স্পার্ম যেটা কাউন্ট আছে, আমরা কি করে স্পার্ম কাউন্টটা ইনক্রিজ করব এবং তার কোয়ালিটি লেভেলটা ভালো করব। আমাদের যে স্পার্ম কাউন্টটা আছে ছেলেদের মধ্যে, সে স্পার্ম কাউন্টটা আমাদের একটা নির্দিষ্ট পরিমাণে থাকে। কত থাকে? পনেরো মিলিয়ন থেকে দুশো মিলিয়ন। মিলিয়ন মানে খেয়াল করেছেন, পনেরো মিলিয়ন থেকে দুশো মিলিয়ন পরিমাণ নর্মাল আমাদের কাউন্ট থাকে। সে একবারে সিমেন, একবারে সিমেনে একবার এজাকুলেশন হলে সেই এজাকুলেশন সিমেনে এতটা পরিমাণে থাকে। তো আমরা যদি পনেরো মিলিয়ন থেকে দুশো মিলিয়ন কাউন্ট ঠিকই থাকছে, যদি এটা হেলদি থাকে, পারফেক্ট থাকে, সুস্থ সবল থাকে, তাহলেই কিন্তু প্রেগনেন্সি পসিবল হয়। যদি দেখা যায় যে স্পার্মটা খুব দুর্বল আছে বা মাথা নেই বা বডি নেই বা লেজ নেই, তাদের ক্ষেত্রেই সমস্যা কিন্তু আসতে পারে। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করতে চাইছি যে আমাদের স্পার্ম সিমেনের মধ্যে, বীর্যর মধ্যে যে স্পার্মটা থাকে, যেটা খালি চোখে দেখা যায় না, যেটা মাইক্রোস্কোপে দেখতে হয়, সেই স্পার্মের কোয়ালিটি কি করে ভালো রাখবো আমরা এবং স্পার্মের কাউন্টটা কি করে আমরা বাড়াবো, এই ব্যাপারটা নিয়ে আলোচনা করতে চাইছি। টোটাল তিনটে জিনিস নিয়ে আমরা আলোচনা করব, যে জিনিসগুলোর জন্যই কিন্তু স্পার্ম কাউন্টটা বাড়বে এবং তার কোয়ালিটিটা বাড়বে, ভালো হবে। আমি doctor M D S Azam, consultant homeopathy physician, B H M S honours, medical officer, Kaliachak three rural হাসপাতাল। কোয়ালিটি বাড়ানোর আগে একটু আলোচনা করে নিই আমরা যে স্পার্মটা কি, কোথা থেকে আসে, স্পার্মের কি কি সমস্যা আসতে পারে এবং তার পিছনে কারণটা কি আছে এবং তার ছোট্ট ডায়াগনোসিস কি হতে পারে। ছোট্ট একটা ভিডিও, অবশ্যই কিন্তু আপনারা পুরো ভিডিওটা দেখবেন। স্পার্ম নর্মাল যেটা থাকে ফিফটিন মিলিয়ন থেকে দুশো মিলিয়ন অবধি স্পার্ম থাকে, যেটা কোর কার মধ্যে থাকে? সিমেনের। স্পার্ম তৈরি করতে হয় আমাদের স্কোটাল স্যাক, যেটা হচ্ছে স্কোটাল স্যাকে স্পার্মটা তৈরি হয়, অন্ডকোষ যেখানে আছে।
সিমেন্টটা কোথায় হয়? সিমেন্ট প্রোস্টেটিক গ্ল্যান্ডও থাকতে পারে, সেমিনাল সেমিনাল ভেজাইকালে থাকে সিমেন্ট। তো সিমেন্ট সিমেনের মধ্যে কিন্তু স্পার্মটা থাকে, সেই প্রসেসটাকে spermatozoa বলা হয়। এর মধ্যে হরমোনাল অবশ্যই রেসপন্সিবল, টেস্টোস্টেরন হরমোন অবশ্যই রেসপন্সিবল আছে। সাধারণত দেখা যায় যে স্পার্মের কল স্পার্মের কাউন্ট ঠিক আছে, কিন্তু তার কিছু ডিফেক্ট থাকে, তার জন্যই কিন্তু আমাদের অনেক সময় স্পার্মের জন্য কিন্তু ইনফার্টিলিটি আসতে পারে। কি কি টাইপ অফ অ্যাবনর্মালিটি থাকতে পারে স্পার্মের? প্রথম যেটা হচ্ছে লো স্পার্ম কাউন্ট, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা পাই। oligospermia যেটা মেডিকেল টার্ম আছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রচুর রোগীর ক্ষেত্রে আমরা পাই যে স্পার্ম কাউন্টটা কম আছে। হান্ড্রেড পার্সেন্ট এর প্রবলেম সলভ করা যায় বাই মেডিসিন, কিছু ডায়েট মেনটেন, কিছু এক্সারসাইজ, তার সাথে কিছু লাইফস্টাইল চেঞ্জের জন্য ডেফিনেটলি এটা স্পার্ম কাউন্টটা বাড়ানো যায়। দু নম্বর হচ্ছে পুয়ার মটিলিটি। পুয়ার মটিলিটি বলতে আমাদের দেখবেন যে ইউটিউবে হয়তো দেখতে পারবেন বা গুগলেও দেখতে পারবেন যে স্পার্ম আমাদের মাইক্রোস্কোপে কিরকম দেখা যায়, একদম প্রচুর খালি চোখে এত স্পার্মগুলো দৌড়ে বেড়ায় যে ভাবতেই পারবেন না স্টেট। তো কিছু কিছু আমাদের যদি পুয়ার মটিলিটি মানে যেসব স্পার্মগুলো হয়তো দৌড়তে পারছে না বা চলাফেরা করতে পারছে না, মুভ করতে পারছে না, সেই ক্ষেত্রেও কিন্তু সমস্যা আসতে পারে, যেটা পুয়ার মটিলিটি। তিন নম্বর হচ্ছে কি অ্যাবনর্মাল শেপ। অ্যাবনর্মাল শেপ বলতে যে স্পার্মের একটা সাইজ আছে, শেপ আছে, মাথাটা আছে, বডি আছে, টেল আছে। যেটা শেপটা হচ্ছে মাথাটা হচ্ছে অনেক বড়, যেটা আমাদের মানুষের ক্ষেত্রে হয়, বডিটা অনেক ছোট, লেজটা অনেক বড়। তো অ্যাবনর্মাল শেপ থাকলেও ইনফার্টিলিটি হওয়ার চান্সটা বেশি থাকে, ইনফার্টিলিটি হয়। সেই ক্ষেত্রেও মেডিসিন যদি আমরা প্রথম স্টেপ থেকে যদি খাওয়াতে শুরু করি তাহলে ডেফিনেটলি সমস্যা আসতে পারে, সমস্যা সারতে পারে কিন্তু। চার number dead sperm. Dead sperm বলতে অনেক ক্ষেত্রে দেখতে পাই আমরা যে স্পার্ম আছে কিন্তু মৃত্যু, মরা স্পার্ম, কোনো রকম ভাবে নড়াচড়া করে না, কোনো রকম ভাবে মুভ হয় না, দু একটা হয়তো মুভ হচ্ছে, তারপরে মুভ হচ্ছে না, সেই ক্ষেত্রেও কিন্তু ইনফার্টিলিটি আসতে পারে। লাস্টলি যেটা হচ্ছে azospermia, তার মানে হচ্ছে স্পার্ম কাউন্টই নেই। আমরা সিমেন হয়তো এক্সামিন করলাম, সিমেন দিলাম, হয়তো বীর্যটা দিলাম, তার মধ্যে কোনো স্পার্ম কাউন্ট আমরা খুঁজে পাই না, জিরো স্পার্ম কাউন্ট। এটা সাধারণত দেখা যায় যদি টেস্টিসে কোনো ইনফ্লামেশন বা ইনফেকশন হয়ে থাকে, অর্কাইটিস একটা ইনফেকশন যেটা হয়, মামস যেটা মামসের জন্য হয়, তার জন্য বেসিক্যালি আমরা দেখতে পাই ছোটবেলায় হয়তো হয়ে আছে। অনেকজন বলে ডাক্তারবাবু এখানে জায়গাটা আমার ফুলে গেছে, তার সাথে আমার অন্ডকোষটা ফুলে গেছিলো, ইনফেকশন লাল হয়ে গেছিলো, ট্রিমেন্ডাস ব্যথা, অনেকদিন যাবৎ জ্বর ছিল, ঠিকঠাক ট্রিটমেন্ট করিয়ে করায়নি হয়তো, তাদের ক্ষেত্রে হওয়ার চান্সটা বেশি থাকে, যেটাকে আমরা বলা হয় মেডিকেল টার্মে azospermia. তার মানেটা কি, সেমিন সেমিনাল ফ্লুইডে কোনো স্পার্ম নেই, জিরো। তাদের ক্ষেত্রে কোনো রকমভাবে বাচ্চা আসবে না, সে যতই ওষুধ খাক না কেন। যদি ফার্স্ট স্টেজে ট্রিটমেন্ট স্টার্ট করে তাহলে কিছু করা যায়, যদি লেট স্টেজ থাকে কোনো কিছুই করার থাকে না।
কজেশন কি কি থাকতে পারে, কি কি কারণের জন্য এগুলো হয়, আমাদের যে প্রবলেমটা কি কি কারণে থাকে। প্রথম যে ফ্যাক্টর জেনেটিক একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। জেনেটিক বলতে বংশ পরম্পরা চলে এসছে, বাবারও হয়তো ছিল, মেডিসিন খেয়ে হয়তো বাচ্চা এসছে, একটাই বাচ্চা আছে, ছেলে এসছে, তার ক্ষেত্রেও হয়তো হচ্ছে, বা দাদুরও ছিল, বাবাই হয়তো একটা, তার ক্ষেত্রেও হয়তো হচ্ছে। তার সাথে কি তার সাথে কি হরমোনাল কিছু ইমব্যালেন্স আছে। হরমোনাল ইমব্যালেন্স বলতে টেস্টোস্টেরন হরমোন হয়তো কম আছে, কিংবা থাইরয়েডের কিছু হরমোনের ডিফিকাল্টি কিছু আছে, তাদের সেই ক্ষেত্রেও কিন্তু সমস্যা কিন্তু আসতে পারে। তারপরে কি হচ্ছে, ইনফেকশন কিছু একটা হয়েছে, ওই তো অর্কাইটিসের কথা বললাম, টেস্টিকুলার টেস্টিসে হয়তো ইনফেকশন, যেটা অর্কাইটিস বলা হয়, সেই জন্য সমস্যা আসতে পারে। চার নাম্বার লাইফস্টাইল কিছু চেঞ্জ থাকে। লাইফস্টাইল বলতে প্রচুর পরিমাণে যারা অ্যালকোহল খায়, স্মোকিং করে, তাদের ক্ষেত্রে প্রচুর হওয়ার চান্সটা বেশি থাকে, স্পার্ম কাউন্টটা তাদের ক্ষেত্রে কমার চান্স বেশি থাকে। ছ নম্বর হচ্ছে এনভায়রনমেন্টাল কিছু টক্সিন আছে। আমরা এর আগেও আলোচনা করেছি যে এনভায়রনমেন্টাল টক্সিন মধ্যে কিছু পেস্টিসাইড, কারখানায় কাজ করছে হয়তো, ধুলোবালি ঘুরছে হয়তো, এমন লাইফস্টাইল লিড করে, তাদের ক্ষেত্রেও এই সমস্যা হওয়ার চান্সটা বেশি থাকে। তারপরে কি মেডিকেল কিছু কন্ডিশন, কিছু রোগ আছে স্পেসিফিক, যে রোগগুলোর জন্য এই সমস্যা কিন্তু হয়। লাস্টলি ভেরি ইম্পর্টেন্ট, ট্রমা বা ড্যামেজ, কোনো আঘাত কোথাও হয়তো লেগেছে, কোনো রকম কোনো হয়তো ড্যামেজ কিছু হয়ে গেছে, তার জন্য কিন্তু আসতে পারে এই প্রবলেমটা, যেটা স্পার্ম কাউন্ট জিরো বা স্পার্ম কাউন্ট কমতে পারে, বা লো মর্টালিটি থাকতে পারে, বা অ্যাবনর্মাল সেফ থাকতে পারে। এই কারণগুলো ইম্পর্টেন্ট। সিম্পল একটা ছোট্ট ইনভেস্টিগেশন কি করে জানবো, আমরা একটা সিমেন অ্যানালাইসিস করব। Semen analysis for sperm count details বলে দেবে কতটা বেঁচে আছে, কতটা মৃত্যু হচ্ছে, তার সাথে তার সাইজটা কি আছে, সেফটা কি আছে, পরিমাণ কতটা আছে, সমস্ত ডিটেলস বলে দেবে আমাদের। আমাদের মনে রাখতে হবে ফিফটিন থেকে দুশো মিলিয়নের মধ্যে যদি নর্মাল থাকে আমাদের কাউন্ট, তাহলে ভেবে নিতে হবে প্রেগনেন্সি পসিবল আছে। এবার আমরা আলোচনা করি যে কি করে আমরা স্পার্ম কাউন্টটা বাড়াবো বা তার সাথে সাথে কোয়ালিটি মেনটেন কি করে করব। তার মধ্যে প্রথম ইম্পর্টেন্স হচ্ছে ডায়েট মেনটেন। মনে রাখবেন ডায়েট বা ডায়েট আমাদের একটা বিশাল ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে দাঁড়ায় সমস্ত রোগের জন্য। কিন্তু এই ক্ষেত্রে স্পার্ম কাউন্ট বাড়ানোর জন্য এই জন্য ডায়েটটা ইম্পর্টেন্ট। তার মধ্যে আমাদের কি কি ডায়েট সেবন করতে হবে, অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় কিছু ফুড করতে হবে, যে ফুডগুলোর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেমন ভিটামিন সি, ভিটামিন ই, যেসব ফ্রুটসে আছে, তার সাথে ভেজিটেবল স্পাইনাস, তার সাথে টমেটো, ডার্ক চকলেট, এগুলো আমরা কিন্তু খেতে পারি। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং antioxidant is the biggest importance sperm যে হেলদি রাখার জন্য, স্পার্ম কাউন্টকে বাড়ানোর জন্য, তার সেফ ঠিক রাখার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট অ্যান্টিঅক্সিডেন্ট। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট ডায়েটের মধ্যে এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট ডায়েটের মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমাকে খেতে হবে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড কোথায় পাবো? মাছে পাবো, ফিশে পাবো। তারপরে ফ্ল্যাক্সিড, ফ্ল্যাক্সিড বলতে সূর্যমুখী বীজ, হয়তো তার সাথে মেথির বীজ, তার সাথে সাথে কি চিয়া সিড, সানফ্লাওয়ার যেটা বললাম, চিয়া সিড, এগুলো খাবারে প্রচুর পরিমাণে আমার Omega three fatty acid. Omega three fatty acid প্রচুর হেল্পফুল স্পার্মকে হেলদি রাখার জন্য, স্পার্মকে পারফেক্ট রাখার জন্য, হরমোনাল ব্যালেন্স ঠিক রাখার জন্য, তার সাথে সাথে মেল যে রিপ্রোডাক্টিভ সিস্টেম আছে সেটাকে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর ঠিক রাখার জন্য, এনভায়রনমেন্ট ঠিক রাখার জন্য। তিন নাম্বার, জিঙ্ক যে খাবারে আছে সেই খাবারগুলো আমাকে বেশি করে খেতে হবে। যেমন কি ধরনের জিঙ্ক বেশি আছে, যেমন এটা কি করে স্পার্ম প্রোডাকশন হেল্প করে, কোয়ালিটি মেনটেন করতে হেল্প করে। কি আছে যেমন যেমন পামকি পামকিন সিডসে পাওয়া যায়, ওটসে পাওয়া যায়, এই ধরনের খাবারে প্রচুর পরিমাণে জিঙ্ক পাওয়া যায়। বা আমরা বাইরে থেকেও জিঙ্ক সেবন করতে পারি, বাইরে থেকেও যদি আমরা জিঙ্ক নিই তাহলেও কিন্তু আমাদের অবশ্যই হেল্পফুল হবে। চার নাম্বার হচ্ছে চার নাম্বার যেটা হচ্ছে যে আমাদের sea food, sea food great, প্রচুর পরিমাণে এর পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড আছে, যেটা যেটা এ বি, যেটা fatty acid, vitamin A, vitamin D, E, K আছে, যেটা ফ্যাট সলিউবল ভিটামিন আছে, এবং এটা প্রচুর হেল্পফুল স্পার্ম স্পার্ম এনভায়রনমেন্ট ঠিক রাখার জন্য, তার সাথে সাথে স্পার্মের কোয়ালিটি মেনটেন করার জন্য, তার সাথে সাথে কি স্পার্মটা যেন সতেজ থাকে, ইজিলি যেন খুব খুব শক্তিশালী থাকে, এতে ইজিলি কিন্তু বাচ্চা চলে আসে। যখনই ইউটেরাসের মধ্যে সেমিনাল ফ্লুইড যখন মেলামেশার সময় যায়, তখন স্পার্ম কাউন্টটা যখন গিয়ে এগে কানেক্ট করে তখনই হয়। যত বেশি আমরা এগুলো মেনটেন করবো স্পার্মটা স্ট্রং হবে, যত বেশি স্ট্রং হবে তাড়াতাড়ি বাচ্চা আসার চান্সটা বেশি থাকবে। তারপরে কি খাবো আমরা? নাটস বা সিডস টাইপের জাতীয় ফুড, এগুলো আলমন্ড, তার সাথে walnut, rich in omega three fatty acid এগুলো আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, হেলদি ফ্যাট আছে, এগুলো আমরা খাবো। এগুলো খেলে প্রচুর পরিমাণে যদি আমরা খাই তাহলে অবশ্যই আমরা স্পার্ম কাউন্টটা ঠিক রাখতে পারবো, তার সাথে স্পার্ম এনভায়রনমেন্ট ঠিক থাকবে এবং স্পার্মের অবশ্যই হেলদি থাকবে, স্পার্মটা কাউন্ট পারফেক্ট থাকবে, কাউন্ট কমবে না। যাদের ক্ষেত্রে কমছে তারা এগুলো অবশ্যই খাওয়ার চেষ্টা করুন, দেখুন আপনার কিন্তু কাউন্ট খুব তাড়াতাড়ি বাড়বে। তার সাথে হোল গ্রেন, হোল গ্রেন বলতে যেগুলোর মধ্যে ফাইবার আছে, জিঙ্ক, ম্যাগনেসিয়াম যেগুলো আছে, এগুলো প্রচুর পরিমাণে বেনিফিশিয়ারি আমাদের ফার্টিলাইজেশনের জন্য, স্পার্মকে ঠিক রাখার জন্য, স্পার্মকে হেলদি রাখার জন্য, এটা আমরা খাবো। তো যে ফুডগুলো আমরা বললাম, এই ফুডগুলো is very very important. এগুলো যদি আমরা ঠিকঠাক করে সেবন করি তাহলে আমরা স্পার্ম কাউন্টটা নর্মাল অবস্থায় পৌঁছাবে, এর সেফটা ঠিক থাকবে, তার সাথে সাথে অ্যাবনর্মালিটি যে থাকে সেই অ্যাবনর্মালিটি আস্তে আস্তে রিকভার হয়ে যাবে এবং স্পার্মটাকে অবশ্যই হেলদি রাখবে। দু নম্বর is very important, lifestyle. আমাদের লাইফ যত রোগ আছে তার মধ্যে নাইনটি পার্সেন্ট রোগই কিন্তু লাইফস্টাইলের জন্য হয়। আমাদের চলাফেরা কিছু ভুল থাকে, আমরা বাজে লাইফস্টাইল লিড করি, আমাদের স্ট্রেস বা অ্যাংজাইটির মধ্যে আমরা থাকি। তো এটা যদি আমরা চেঞ্জ করে বসে থাকি, চেঞ্জ করি, তাহলে কিন্তু স্পার্ম কাউন্টটা ঠিকঠাক আমাদের হেলদি থাকবে, স্পার্ম হেলদি থাকবে, স্পার্ম কাউন্টটা ঠিক থাকবে এবং এর মর্টালিটি মর্টালিটি খুব ভালো থাকবে। কি যেমন রেগুলার একটা এক্সারসাইজ আমি রাখবো, রেগুলার এক্সারসাইজ করলে স্পার্ম কনসেন্ট্রেশন ঠিক থাকবে, তার সাথে সাথে কি এর ভায়াবিলিটি ঠিক থাকবে, মরফোলজি ঠিক থাকবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে আমরা রেগুলার একটা এক্সারসাইজ রাখবো, তার সাথে সাথে মেনটেন হেলদি ওয়েট। এক্সারসাইজ করলে হেলদি ওয়েট যদি আমরা ঠিকঠাক করে মেনটেন রাখি তাহলে sperm কাউন্টটা একদম নর্মাল থাকে, কোনো রকমভাবে নামে না, তার সাথে সাথে হেলদি থাকে sperm কাউন্টটা এবং অ্যাবনর্মালিটি sperm কাউন্টের খুব কম থাকা থাকে। তাহলে অবশ্যই কিন্তু আমরা এটা অবশ্যই মানবো যে লাইফস্টাইলের মধ্যে কিন্তু একটা হেলদি ওয়েট আমরা ডেফিনেটলি মেনটেন করব। তিন নম্বর কি, আমরা অবশ্যই স্মোকিং এবং অ্যালকোহল অ্যাভয়েড করব। তার কারণটা হয় স্মোকিং এবং অ্যালকোহল আমাদের not only শুধু sperm count, আমাদের প্রত্যেকটা রোগের জন্য দায়ী। আমরা স্মোকিং এবং অ্যালকোহল অ্যাভয়েড করব। যদি আমরা স্মোকিং যারা করছে বা অ্যালকোহল যারা খাচ্ছে তাদের ক্ষেত্রে প্রবলেমটা কি, তাদের sperm কাউন্টটা কমে যাচ্ছে, তার সাথে সাথে sperm হেলদি অবস্থা ডিজিজ হওয়ার চান্সটা বেশি থাকে, অ্যাবনর্মালিটি অ্যাবনর্মালিটি হওয়ার চান্স বেশি থাকে, মুভমেন্টটা আস্তে আস্তে কমে যায়, উইকনেস থাকে প্রচুর, এর তার সাথে সাথে মেল রিপ্রোডাক্টিভ অর্গানটা কিন্তু যে সেক্স আছে সেটা কিন্তু দুর্বল হয়ে যায়। তাহলে আমরা স্মোকিং এবং অ্যালকোহল ডেফিনেটলি অ্যাভয়েড করব। চার নাম্বার কি হচ্ছে, চার নাম্বার যেটা সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে কোল্ড ড্রিঙ্কস জাতীয় যেটা পানীয় যেগুলো খাবার সেগুলো টোটালি প্যাকেটিং জুস সেগুলো টোটালি আমরা অ্যাভয়েড করব। এগুলো খেলেও আমাদের প্রচুর পরিমাণে সমস্যা হয়, স্পেশালি sperm হরমোনাল ইনব্যালেন্স থাকে, হরমোনাল ডিসব্যালেন্স থাকে, তার সাথে সাথে আমাদের sperm কাউন্টটা কিন্তু কমিয়ে দেয় এবং ওর হেলদি কন্ডিশনটাকে ডিজিজ করে দেয়। তো এই জিনিসগুলো আমরা অবশ্যই খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু আমাদের sperm কাউন্ট কোনো রকমভাবে নর্মাল হবে না এবং নিচে নেমে যাবে, তার সাথে সাথে হেলদি থেকে ডিজিজ sperm count আমাদের হওয়ার চান্সটা বেশি থাকবে। তিন নাম্বার চার নাম্বার পয়েন্ট হচ্ছে স্ট্রেস এবং অ্যাংজাইটি যারা থাকছে, টোটালি অ্যাভয়েড স্ট্রেস অ্যাংজাইটি থাকতে হবে। স্ট্রেস অ্যাংজাইটি বিগেস্ট একটা problem, not only sperm count কমানোর জন্য, সমস্ত রোগের জন্য। sperm কাউন্ট তার সাথে সাথে ইম্পোটেন্সিও করে দেয়, সিমেনাল সিমেনাল সেমিনাল যে ফ্লুইড তার তার কাউন্টও কমিয়ে দেয়, তার সাথে সাথে sperm তো ডেফিনেটলি কমে sperm কাউন্ট, তার সাথে স্পার্মটা আনহেলদি করে দেয় এবং তার এনভায়রনমেন্ট প্রসেস পুরোটা হরমোনাল ডিসব্যালেন্স পুরোপুরি ডিস্টার্ব করে দেয়। তো স্ট্রেস অ্যাংজাইটি কমাতে হবে, না হলে প্রবলেম কিন্তু কোনো রকমভাবে sperm লেভেলটা ঠিক রাখা যায় না। পাঁচ নাম্বার পয়েন্ট হচ্ছে limit heat heat exposure. Limit, যারা হয়তো আমরা হয়তো এমন কিছু কাজের মধ্যে হয়তো থাকি যেখানে প্রচুর হিটের মধ্যে থাকি বা লং টাইম ধরে প্যান্ট হয়তো পরে আছি আমরা, ইনার হয়তো আন্ডারওয়্যার হয়তো পরে আছি, সেগুলো লং টাইম ধরে থাকলে হিট এক্সপোজার হয়ে অনেক সময় sperm কাউন্টটা কমে, তার সাথে সাথে স্পার্মের আনহেলদি হয় এবং তার সাথে সাথে মর্টালিটি রেট, তার অ্যাবনর্মাল মুভমেন্টও বেড়ে যায়। তো সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপরে এটা হচ্ছে টোটাল যে আলোচনা করলাম, একটা হচ্ছে ডায়েট আলোচনা করলাম, একটা লাইফস্টাইল, আর একটা লাস্ট ফ্যাক্টর যেটা আলোচনা করব সেটা আদার কনসিডারেশন। আদার কনসিডারেশনের মধ্যে হচ্ছে কি ভিটামিন ডি, ক্যালসিয়াম আমাকে বেশি বেশি করে খেতে হবে, আইদার ফুডের মাধ্যমে হোক বা বাইরে থেকে হোক, যে করে হোক আমাকে ভিটামিন ডি এবং তার সঙ্গে ক্যালসিয়াম ডেফিনেটলি খেতে হবে। এটা very very helpful, improve sperm count, তার সাথে সাথে টেস্টোস্টেরন হরমোনটা অলসো ইমপ্রুভ লেভেলটা ঠিক রাখে এবং মেল রিপ্রোডাক্টিভ যে অর্গান আছে পুরোপুরি সেক্সুয়াল মেল রিপ্রোডাক্টিভ সিস্টেমটাকে একদম হেলদি রাখে। এবং lastly very very important, prevent S T D. Prevent S T D বলতে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, যেটা ভেরি ডেঞ্জারাস, গোনোরিয়া, সিফিলিস যে প্রবলেমগুলো হয় সেটাতে পুরোপুরি স্পার্মের অবস্থা খারাপ করে দেয়, এমনকি অ্যাবনর্মাল স্পার্ম হওয়ার জন্য এসটিডি is very important রোগ একটা। তো আমরা অবশ্যই কিন্তু এই দিকে খেয়াল রাখতে হবে। তো টোটাল আমরা মাত্র তিনটে ব্যাপার নিয়ে আলোচনা করবো, যে ব্যাপারগুলো আমাদের স্পার্ম কাউন্টটাকে নর্মাল রাখবে, স্পার্ম কাউন্টটাকে হেলদি রাখবে, স্পার্ম কাউন্টটাকে পারফেক্ট রাখবে, তার সেক্সুয়াল পুরো মেল সেক্সুয়াল সিস্টেমটাকে নর্মাল রাখবে, তার সাথে সাথে হরমোনাল যে ব্যালেন্স আছে সে ব্যালেন্সটাকে ঠিকঠাক ওয়েল মেনটেন রাখবে। তো আমরা যদি এই খাবারগুলো খাই, তার সাথে সাথে যে জিনিসগুলো মেনটেন করে এক্সারসাইজের কথা বললাম, তাহলে ডেফিনেটলি আমাদের কিন্তু ইনফার্টিলিটি যারা যারা হচ্ছে, যারা হয়তো ভুল কনসেপশনের মধ্যে আছে, ছেলেদের হয় না, এই ধারণা থেকে বেরিয়ে আসুন, রিপোর্ট করুন, তার সঙ্গে এই খাবারগুলো মেনটেন করুন, দেখবেন আপনার প্রবলেম ডেফিনেটলি কিন্তু সুস্থ হবে। লাস্টলি একটা কথা না বললেই হয় না, ট্রিটমেন্ট ছোট্ট একটা ব্যাপার, ছোট্ট ট্রিটমেন্ট, প্রচুর মেডিসিন আছে, ওষুধের শেষ নাই, প্রচুর প্রচুর ওষুধ আছে আমাদের হোমিওপ্যাথিক্যালি, কিন্তু ডেফিনেটলি তার আগে একটা কেস টেকিংয়ের প্রয়োজন পড়ে। কেস টেকিং না করলে ওষুধ কিন্তু ভুল ভুল ভালো ওষুধ হয়, কিন্তু স্পেসিফিক কিছু ওষুধ আমাদের ক্ষেত্রে আছে যে ওষুধগুলো খুব ভালো কার্যকরী, যেমন লাইকোপোডিয়াম খুব ভালো কার্যকারী ওষুধ, দারুণ রেসপন্স আমাদের করে, অ্যাগনা অ্যাগনাস ক্যাকটাস খুব ভালো কাজ করে, এপিস মেলিফিকা খুব ভালো কাজ করে, টিউবারকুলিনাম খুব ভালো কাজ করে, কার্সিনোসিন খুব ভালো কাজ করে, এক্সেট্রা এক্সেট্রা। কিন্তু অবশ্যই তার জন্য একটা কেস টেকিং বা ডিটেলস পেশেন্টের নিতে হয়। সেই হিসাবে আমরা যদি সেই হিসাবে আমরা টোটালিটি অফ সিমটম করে, মায়াজমেটিক ব্যাকগ্রাউন্ড করে, তার সাথে টোটাল মিলিয়ে আমরা অবশ্যই মেডিসিন যেটা আসবে সেটাই পারফেক্ট মেডিসিন, তার সাথে সাথে পোটেন্সি দিলে আমরা ডেফিনেটলি এই প্রবলেমটা কিন্তু সলভ হবে। তো আজকে আপাতত এটুকুই। আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাই হেলদি লাইফ লিড করুন, ভালোভাবে ঘুমান, অন্তত সাত থেকে আট ঘন্টা ডেফিনেটলি ঘুমের প্রয়োজন আছে। স্ট্রেস, যারা অ্যাংজাইটিতে আছে তারা স্ট্রেস অ্যাংজাইটি কেটে কাটিয়ে উঠুন। তার সাথে সাথে অবশ্যই কিন্তু যে খাবারগুলো কথা বললাম খাবারগুলো মেনটেন করুন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। লাস্টলি সাবস্ক্রাইবটা করলে আমি নেক্সট ভিডিও করতে অবশ্যই ইন্সপায়ার হব। সবাই ভালো থাকুন, সবাইকে পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।